দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো। কালকে এই যে হাফ কিলো মুড়ি এনেছে, মানে এই যে এই কোটাটা ভর্তি। দেখো কালকে খেয়েছে, কালকে মসুর ডাল রান্না করেছিলাম, কালকে অর্ধেক অর্ধেক কোটা খেয়েছে। আর আজকে দেখো এই যে দুধ দিয়ে মুড়ি দিয়ে কলা দেখাতে বসছে, কীরকম পেটুক দেখো। খাওয়ার তো একটা ই আছে।
বাবা, মামুনি, মামুনি, বাবা না কালকে মুড়ি, কালকে না এক বল মুরগি ডাল খেয়ে ফেলেছে।
হুম? তাই ও কাপড় তো ভুলেই গিয়েছি, কালকে কিন্তু আমি সারাদিন ডাল খাইনি, মানে এই যে মেয়েও খায় নাই, বুঝতে পেরেছো?
খুব পেটুক, অনেক পেটুক, অনেক পেটুক।
তোমাদের দাদা ভাই ওই আমি এক গামলা মানে ডাল রান্না করেছি, ডাল খেয়ে ফেলেছে, প্লাস এই যে মুড়িও খেয়েছে।
মুড়ি খাওয়া ভালো।
এই যে মুড়ি দেখো কি অবস্থা, আমি কিন্তু খাইনি। আর এই যে দেখো, এই যে এখন এই যে দুধ দিয়ে এই যে মুড়ি দিয়ে কলা দেখাচ্ছে, মানে তেনার কি কথা বুঝছো? এই দেখো, এই যে যে পর্যন্ত নাকি দুধ না শেষ হবে সে পর্যন্ত নাকি মুড়ি নিতেই থাকবে, মুড়ি নিতেই থাকবে।
হুম।
বলো, দুধ তো চুমুক দেখেলেও হয়, তাই না? এটা হচ্ছে আমার পেটুক বর।
এটা পেটুক বাবা।
হুম হুম।
হয়েছে তোমাদের খাওয়া?
আমার হয়নি।
হুম।
তাহলে কথা তাহলে তুমি তো তুমি তাহলে আমি শুনি।
আর তোমাদের দাদা ভাই নাকি এই চেয়ার টেবিলে বসে খেতে ভালো লাগে না, দেখো এই যে ফ্লোরে বসে খাচ্ছে, মানে বসে, দেখেছ? হুম।
হুম। তাহলে তুমি দাও, তুমি দাও।
তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি শেষ করো বাবা।